সনাতনী সম্প্রদায় খুশি হবে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে থাকা পুরীর দৈতাপতিকে সাসপেন্ড নিয়ে বললেন শুভেন্দু। উদ্বোধনের পর থেকেই শিরোনামে রয়েছে দীঘার জগন্নাথ মন্দির। সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পুরীর জগন্নাথ ধামের দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র। এরপরেই তাঁকে নোটিশ পাঠায় পুরীর শ্রী জগন্নাথ মন্দির অ্যাডমিনিস্ট্রেশন। সন্তোষজনক উত্তর না দেওয়ায় তাঁকে এক মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। এবার এই নিয়ে মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সিদ্ধান্তে সনাতনী সম্প্রদায় নিশ্চিতভাবে খুশি হবে, লেখেন বিজেপি বিধায়ক। পুরীর দৈতাপতির বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে কি প্রতিক্রিয়া শুভেন্দুর? রবিবার রাতে নিজের এক্স হ্যান্ডেলে, পূর্বে টুইটার, একটি পোস্ট করেন রাজ্যের বিরোধী দলনেতা। দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্রকে সাসপেন্ড করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তিনি। লিখেছেন, Shri Jagannath temple administration SJTA senior সেবায়েত রামকৃষ্ণ দাস মহাপাত্রকে 30 দিনের জন্য সাসপেন্ড করেছে। দীঘা জগন্নাথ কালচারাল সেন্টার বিতর্কে অনৈতিকভাবে ওনার জড়িত থাকার কারণে আমি এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। শুভেন্দু লেখেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র প্রভাবিত হয়েছিলেন এবং পুরীর মহাপ্রভু শ্রী জগন্নাথ ধামের পবিত্র আচার ঐতিহ্য অনুমোদনা ছাড়াই প্রতিলিপি করার নির্দেশনা দিয়েছিলেন, যা ঘিরে পরবর্তীতে স্থানীয় প্রশাসন অপপ্রচার শুরু করে। দীঘার সাংস্কৃতিক কেন্দ্রকে পুরীর মহাপ্রভু শ্রী জগন্নাথ ধামের প্রতিদ্বন্দ্বী হিসেবে তুলে ধরা হয়। বিজেপি বিধায়কের দাবি, গোটা বিশ্বের লক্ষাধিক পুণ্যার্থীর আবেগে আঘাত করেছেন দৈতাপতি রামকৃষ্ণ দাস মহাপাত্র, তাঁকে সাসপেন্ড করে কঠোর বার্তা দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে সনাতনী সম্প্রদায় নিশ্চিতভাবে খুশি হবে বলে দাবি করেন নন্দীগ্রামের এমএলএ।